যে দেখেন এই হাতটা, এই হাতটা ভেঙে ফেলছে বাইরে, এই যে এই হাতটা ভেঙে ফেলছে, এখানে কেটে ফেলছে, এইখানে কেটে ফেলছে, এই যে এইদিকে কেটে ফেলছে, এইদিকে সব জায়গায় কেটে ফেলছে তার হাত, এদিকে সব হাত কেটে ফেলছে, পার মধ্যে বাইরানো হয়েছে। সে তো রাজনীতি ছেড়ে দিছে, তাই না? অতীতে যা করছে সব বাদ দিয়ে সে এখন স্বাভাবিকভাবে জীবনযাপন করতে চাচ্ছে, কিন্তু না, করা যাচ্ছে না। অতীতেও যেমন তার উপরে হামলা করছে, এখনো হামলা করতেছে, হাত কেটে রাখে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। অনলাইন জগতের আলোচিত সমালোচিত কন্টেন্ট ক্রিয়েটার, বাংলাদেশের জনপ্রিয় মুখ কন্টেন্ট ক্রিয়েটর হিরো আলম। আমরা দেখেছি বিভিন্ন সময় তিনি বিভিন্ন বিষয় নিয়ে সবসময় বছর জুড়ে আলোচনা সমালোচনায় থাকেন। এবার সেই আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর হিরো আলমের উপরে দুর্বৃত্তরা হামলা করেছেন। ঘটনাটি জানা গেছে, আফতাবনগরে কিছু দুর্বৃত্তরা মোটরসাইকেলে এসে এলোপাতাড়ি তাকে মারধর করেন। তিনি গুরুতর আহত হন। পরবর্তীতে এলাকার স্থানীয় লোকজন তাকে উদ্ধার করে পরে উন্নত চিকিৎসার জন্য তার স্ত্রী অন্য বড় এক হসপিটালে নিয়ে তাকে ভর্তি করেছেন। তো কি কারণে তাকে মারা হয়েছে, চলুন এটা তার স্ত্রীর মুখ থেকেই শুনে আসি।
আসসালামু আলাইকুম। আহ আমার কথা হচ্ছে, আমি শুরু থেকেই রাজনীতি পছন্দ করি না। আমি নিজেও বলছি অনেকবার তারে যে রাজনীতি ছেড়ে দেন, রাজনীতি ছেড়ে দেন। রাজনীতি আসলে, রাজনীতিতে যে উপকারের বদলে, মানুষের উপকারের বদলে অপকার বেশি হয়, হ্যাঁ? তাহলে সেই ক্ষেত্রে আলমও তো ঘোষণা দিচ্ছে সে রাজনীতি ছেড়ে দিছে। রাজনীতি ছেড়ে দিয়ে কি তার ভালোভাবে জীবনযাপন করার কোনো অধিকার নেই বলেন? এটা কোনো কথা? আজকে তার পুরা শরীরে স্কেল দিয়ে হাত কেটে, হাত কেটে পার মধ্যে বাইরে এই হাত কেটে, মানে কেমন অবস্থা? এটা কোনো কথা? এটা কি, এটা এটা কেমন দেশে আমরা বাস করতেছি এটা বলেন? কোনো মানুষের যদি নিরাপত্তা না থাকে, আজকে তারে মহানগরের না কোথায় আফতাবনগরের মতো একটা জায়গায় যদি এইভাবে হামলা করে, এইভাবে যদি হামলা করে, কোনো জায়গা তারা বাদ রাখে নাই। দেখেন এই যে হাত কি করছে, দেখেন বাইরে ভেঙে ফেলতে চাইছে। তাহলে কোন দেশে আমরা বসবাস করি? কিভাবে আমরা ঘুমাবো নিশ্চিন্তে বলেন? কিভাবে আমরা নিশ্চিন্তে ঘুমাই? কি করছে এই যে দেখেন এই হাতটা, এই হাতটা ভেঙে ফেলছে বাইরে, এই যে এই হাতটা ভেঙে ফেলছে, এখানে কেটে ফেলছে, এইখানে কেটে ফেলছে, এই যে এইদিকে কেটে ফেলছে, এইদিকে সব জায়গায় কেটে ফেলছে তার হাত, এদিকে সব হাত কেটে ফেলছে, পার মধ্যে বাইরানো হয়েছে। সে তো রাজনীতি ছেড়ে দিছে, তাই না? অতীতে যা করছে সব বাদ দিয়ে সে এখন স্বাভাবিকভাবে জীবনযাপন করতে চাচ্ছে, কিন্তু না, করা যাচ্ছে না। অতীতেও যেমন তার উপরে হামলা করছে, এখনো হামলা করতেছে, হাত কেটে রাখে নাই। একটা মানুষের উপরে কেন এরকম অত্যাচার হবে? তার তো ভালোভাবে বাঁচার অধিকার রয়েছে, তার ছেলে মেয়ে রয়েছে, তাকে তো কেউ বাবা ডাকে, তাই না? তার উপরে কেউ নির্ভরশীল, তার উপরে ভরসা করে অনেকগুলো মানুষ বাঁচে, তাই না? তার সংসার রয়েছে, তাহলে তার উপরে কেন হামলা করা হবে? কেন হামলা করা হবে? আমরা কোন দেশে বসবাস করতেছি? কেন এরকম করা হবে?
সে তো রাজনীতি ছেড়ে দিয়েছে। রাজনীতি আমি নিজেও পছন্দ করি না, সেও রাজনীতি ছেড়ে দিয়েছে। তাহলে এইভাবে হামলা করার মানেটা কি? কেন একটুকু আত্মা কাঁপে না? একটুকু কি খারাপ লাগে না? একটুকু খারাপ লাগে না এইসব মানুষের? দেখেন হাতগুলো কিভাবে ভেঙে ফেলছে, দুইটা হাতই ভেঙে ফেলছে, হাতগুলো কেটে ফেলছে, পার মধ্যে বাইরানো হয়েছে। এগুলো কি, কিভাবে পারে এগুলা? এই কোন সন্ত্রাসী এগুলা? সবাই দোয়া।
তো বন্ধুরা, আমরা হিরো আলমের স্ত্রী রিয়ামনির মুখ থেকে শুনলাম কি কারণে তিনি তাকে মারা হয়েছে। তিনি ধারণা করেছেন যে রাজনীতির কারণে তাকে মারা হয়েছে। তো তিনি যেহেতু রাজনীতি ছেড়ে দিয়েছেন, তো দুর্বৃত্ত কারা তাকে মেরেছে এটা কিন্তু নিশ্চিত হওয়া যায়নি এখনো, কারণ মোটরসাইকেলে এসে একদল ছেলেপান তাকে মেরে গিয়েছে। তো যাই হোক বন্ধুরা, আমরা জানি যে বিভিন্ন সময় হিরো আলম আলোচনা সমালোচনায় থাকলেও বিভিন্ন সময় অসহায় গরিব মানুষের পাশে দাঁড়িয়েছেন, বিভিন্ন সময় তিনি কিন্তু ভালো কাজও করেছেন। তো যাই হোক, তিনি তার কন্টেন্ট নিয়েই বর্তমানে ব্যস্ত ছিলেন। তো বন্ধুরা, আমরা আশা করব অবশ্যই যে হিরো আলম বা যে কোনো মানুষই তার ব্যক্তিগত কাজ নিয়ে ব্যস্ত থাকবে এবং এরকমের যে হিরো আলমের উপরে হামলা হয়েছে আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আপনারা বন্ধুরা, এই ভিডিও আজকের ভিডিও এই পর্যন্ত। এই ভিডিও সম্বন্ধে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই আপনি আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়াও নিয়মিত সকল ভাইরাল সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।